আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার থেকে শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচারণার কাজ। সকাল থেকেই বিভিন্ন প্যানেলের প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরাও নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভোট চেয়েছেন সম্মিলিত শিক্ষার্থী প্যানেল। প্রতিশ্রুতি দিয়েছেন শিক্ষার্থীদের জন্য কাজ করার।
খুবই ভালো সাড়া পাচ্ছি, যেহেতু আমরা বিগত সময়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা কাজ করেছি, আমরা অনেক বেশি আত্মবিশ্বাসী যে আমাদের প্যানেল ভালো কিছু করবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে থেকে আমরা ডাকসুর কিন্তু আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু করলেও আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আগে থেকেই প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তাদের অনেক ধরনের আচরণবিধি লঙ্ঘন হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো প্রকারের কোনো ব্যবস্থা নেয়নি। তো সেই জায়গায় আমরা অবশ্যই শঙ্কিত যে সামনে যে ডাকসু হচ্ছে সেখানে কি আদৌ লেভেল প্লেইং ফিল্ড বলে কিছু থাকবে কিনা। তার বাইরে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু এফোর্ট দিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাসী আমাদের পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হয়ে আসবে, যেহেতু আমাদের প্যানেল প্যানেলের প্রত্যেকটি সদস্যই বিগত সময় শিক্ষার্থীদের জন্য কাজ করেছে।
আমরা হচ্ছে মেয়েদের যে মাতৃত্বকালীন ছুটি এবং হচ্ছে যে তার গর্ভধারণকারী অ্যাটেন্ডেন্সের হার কমানো, প্রত্যেক ফ্যাকাল্টিকে বেবি কেয়ারের সিস্টেম রাখা, ডে কেয়ারের সিস্টেম রাখা, এগুলোর ব্যাপারে আমরা কাজ করছি।
নিরাপত্তা।
যেটা হচ্ছে এটাও আজকে সাত আট বছর ধরে কাজ করছি, সেটাও অনুমোদনের অপেক্ষায় আছে, সিন্ডিকেটে উঠবে। আপনারা জানেন যে আমাদের যে আমরা যে টিএসসিতে নামাজের জায়গা, মেয়েদের নামাজের জায়গা, এটাও আমরা আমাদের ইয়ে থেকে করা। এরপরে আমরা হচ্ছে ট্রান্সপোর্টেশনের যে সমস্যা, ট্রান্সপোর্টেশনের সমস্যা, পরিবহনের সমস্যা, সংকট, সেই জায়গার জন্য আপনারা জানেন কাজ করছি। অলরেডি মৈত্রী হল এবং বঙ্গমাতা হলের জন্য আমরা একটা বাসের ব্যবস্থা করছি, যেটা হয়তো কিছুদিনের মধ্যে আমাদের ইউনিভার্সিটির হাতে হ্যান্ড ওভার করা হবে।
সাধারণ শিক্ষার্থীরাও বলছেন, শিক্ষার্থীদের জন্য যারা কাজ করবেন সেই প্রার্থীকেই ভোট দেবেন তারা।
যতগুলো ভিপি প্রার্থী আছে কাকে এগিয়ে রাখবো তার চেয়ে বড় কথা হচ্ছে ক্যাম্পাসে তারা পূর্বে যে কার্যক্রম করেছে তাতে শিক্ষার্থীদেরকে কতটুকু শিক্ষার্থীদের ম্যান্ডেটকে বাস্তবায়ন করতে পেরেছে তাকেই হচ্ছে প্রায়োরিটি দেবো।
ডাকসুর যে পারপাসটা হচ্ছে, মানে ডাকসু আমরা চাচ্ছি হচ্ছে যাতে ক্যাম্পাসে একটা আমাদের ছাত্র প্রতিনিধি নির্বাচিত হোক। আর হচ্ছে মানে আমি পার্সোনালি যেটা চাই, ক্যাম্পাসে অনেক দলীয় রাজনীতি বা দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি হয়, তো এই লেজুর ভিত্তিক রাজনীতি যাতে একটু মানে একটু প্রশমিত হয়, এই জন্য আমরা একটা প্রতিনিধি চাই। তো আমার এই জন্য পছন্দ হচ্ছে স্বতন্ত্র প্রার্থী। আমি কোনো দলে ভোট দিতে চাই না, কারণ আমি যদি আমরা যদি দলে ভোট দিই তাহলে আলটিমেটলি আমরা কি করতেছি, ওই দলের পারপাসটাই সার্ভ করতেছি, বা ওই দল থেকে যখন নির্দেশনা আসবে অনেক খুব প্রখর সম্ভাবনা যে ওনারা ওই দলের পারপাসে সার্ভ করবে। তো এই জন্য আমার পছন্দ স্বতন্ত্র প্রার্থী। আমি খুব সম্ভবত কোনো স্বতন্ত্র প্রার্থীকে হয়তো ভোট দিব।
যেহেতু জনসমর্থনপূর্ণ যে সমস্ত ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন তারা স্টুডেন্ট বান্ধব যে সমস্ত কর্মকাণ্ডকে এগিয়ে রাখবেন তাদেরকেই আমরা সবাই ডাকসু হিসাবে মনোনীত করতে চাই। স্পেসিফিকভাবে সে বলতে চাই না, কারণ তাদের ম্যান্ডেটে প্রত্যেকেরই স্টুডেন্ট বান্ধব আছে। আমি স্পেসিফিকভাবে কাউকে নাম বলতে চাই না। প্রার্থীদের, শিক্ষার্থীদের কাছে যাকে ভালো লাগবে আশা করি তারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
হল সংসদে যারা নির্বাচন করছে আবার হচ্ছে সেন্ট্রালে যৌথভাবে যদিও কাজটা করে থাকে, তো এক্ষেত্রে আমাদের হল ভিত্তিক অনেক মানে হচ্ছে চাওয়া পাওয়া থাকে, মানে দাবি দেওয়া। আবার হচ্ছে সেন্ট্রালেও অবশ্য মেয়েদের নিরাপত্তা, ক্যাম্পাস নিরাপদ ক্যাম্পাস, বহিরাগত মুখ মানে যারা অনেকে আছে নেশাখোর বা এরকম যে রিলেটেড বিষয়গুলো থাকে, মেয়েদের নিরাপত্তার যেটা সমস্যা তৈরি হয়, এগুলো অবশ্যই আমরা চাইবো। মানে এগুলো থাকবে না, এগুলো দূরীকরণ করবে আমাদের যে ভিপি নির্বাচিত হবেন বা যারা জিএস নির্বাচিত হবেন।
আসন্ন ডাকসু নির্বাচন, এটা কিন্তু আসলে বিগত যে দুই ডাকসু যদি আমরা দেখা যায় তাহলে উনিশশো নব্বই সালের পর কিন্তু অনেক বিরতিতে দুই হাজার উনিশ সালে ডাকসুটা হয়েছে এবং এই দুই হাজার উনিশ সালের পরেও কিন্তু ছয় বছর পর এই ডাকসুটা হচ্ছে। সুতরাং ডাকসুতে এইবার যারা নির্বাচিত হবেন তাদের কাছে এই আশা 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 আশাই থাকবে সাধারণ শিক্ষার্থী হিসাবে যে ক্যাম্পাসের যে সমস্যাগুলো আছে, যে কমন সমস্যাগুলো আছে, হল কিছু হল বাড়ানো, যাতে কোনো আবাসিক সমস্যা বা আবাসিক সংকট যাতে না থাকে, এবং ক্যাম্পাসের আপনার যে প্রধান একটি সমস্যা যে বিভিন্ন হলের ক্যান্টিনে খাবারের মান নিম্ন আর কি, এই বিষয়টা যাতে আসলে ডাকসুর যারা ক্যান্ডিডেট তারা খেয়াল রাখে।
প্রচারণা নেমেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। কয়েকজন প্রার্থীকে সঙ্গে নিয়ে আসেন মধুর ক্যান্টিনে। সেখানেই সাধারণ শিক্ষার্থীদের কাছে ভোট চান ভিপি প্রার্থী আবু সাদেক কায়েম। প্রচারণা নেমেছেন প্রতিরোধ পর্ষদের ভিপি প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি, জিএস প্রার্থী মেঘমল্লার বসু। তাদের অভিযোগ, নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
এই মুহূর্তে বাংলাদেশে সব থেকে যদি একটা সব থেকে সংক্ষিপ্ত জোক বা সব থেকে সংক্ষিপ্ত কৌতুক বলি, তাহলে সেটি হবে ডাকসু আচরণবিধি। একটা তিন শব্দের কৌতুক, ডাকসু আচরণবিধি। এই ডাকসু আচরণবিধি কোনো প্যানেল, আমরা ছাড়া কোনো বড় প্যানেল এখন পর্যন্ত ডাকসু আচরণবিধি মেনটেন করে নাই। কাজে আমরা নির্বাচনী বিধিমালা বিষয়ে প্রশাসনের যে অদক্ষতা সেটি নিয়ে কনসার্ন, আমরা লো ভোটার টার্ন আউট রাখার জন্য তারা যে কেন্দ্র বাড়াচ্ছে না এটা নিয়ে কনসার্ন, আমরা তারা যে এখানে মেট্রো রেল বন্ধ করার মধ্য দিয়ে আসলে lower voter turn out ensure করার চেষ্টা করছেন সেটি নিয়ে কনসার্ন, আমরা পারমিশনের নামে বারবার নানান রকম ব্যুরোক্রেটিক জটিলতা সৃষ্টি করা নিয়ে কনসার্ন। কিন্তু এবং একই সঙ্গে আমরা সাত আট তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষা রাখার বিষয়েও কনসার্ন। কিন্তু এখন পর্যন্ত আমরা নির্বাচনী যে প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই থাকছি এবং আমরা আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নেই, তাহলে এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনে নাও অংশগ্রহণ করতে পারি।
আগামী নয় সেপ্টেম্বর সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হবে ডাকসু নির্বাচনের। Rajibul Islam, Dhaka Journal, Dhaka.